রাউন্ডে আবারও তিনি আরও একজন আন্তর্জাতিক মাস্টারকে হারিয়ে দিল। মুভ, যে মুভ তাসিনের দেওয়ার সাথে সাথে অপোনেন্ট কিন্তু রিজাইন দিয়েছে। Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। আজকে আমি যে গেমটি দেখাবো সেটি হচ্ছে ওয়ার্ল্ড জুনিয়র সপ্তম রাউন্ডের ম্যাচ। ষষ্ঠ রাউন্ডে কিন্তু জিয়া তাহসিন তাজওয়ার তিনি একজন আন্তর্জাতিক মাস্টারকে হারিয়ে দিয়েছিল এবং সপ্তম রাউন্ডে আবারও তিনি আরও একজন আন্তর্জাতিক মাস্টারকে হারিয়ে দিল কালো গুটি নিয়ে। অসাধারণ গেম খেলেছে, খুবই দুর্দান্ত টেকনিকের মধ্য দিয়ে এই গেমটি তিনি জয় ছিনিয়ে নিয়েছেন। জিয়া তাহসিন তাজওয়ারের অপোনেন্ট ছিল হচ্ছে তালিয়বভ শ্রীগোলান, তিনি হচ্ছেন আজারবাইজানের আন্তর্জাতিক মাস্টার, রেটিং হচ্ছে 2428। তো তাসিন খেলেছে কালো গুটি নিয়ে, তার প্রতিপক্ষ তেলিয়ব খেলেছে সাদা গুটি নিয়ে। D4, D5, C4, E6, knight C3, knight F6, takes takes, bishop G5, bishop B4। তো Nimzo Indian Ragozin variation, E3, H6। H6 এর পরে বিশপ F6 করে আর বিশপ H4 করে। সো দুইটা ভিন্ন ভিন্ন লাইন। এখানে অপোনেন্ট খেলেছে বিশপ H4, এখানে খেলেছে তাসিন G5। So G5টা খুবই অ্যাগ্রেসিভ মুভ। এটি বিষয়টা হচ্ছে এখানে ব্ল্যাক একটু ইনব্যালেন্স পজিশন খেলার ট্রাই করে, আর হোয়াইট হচ্ছে এখানে যে ব্ল্যাকের পনগুলো বেশি পুশ করার কারণে অনেক সময় উইকনেস ক্রিয়েট হয়ে যায়, সেটার উপরে বেস করে খেলার ট্রাই করে। তো okay, bishop G3, knight E4, C3 নাইটটাকে attack করা, যেহেতু এই নাইটটা পিন আছে। A3 করেছে, take take, so knight C6 করে। নাইট সিক্স করেছে কারণ এখানে কিন্তু নাইট টেক C3 খাওয়া যায় না, খেলে জাস্ট কুইন C2। তো নাইটটা ধরা, নাইটটা তো সরাতেই হবে। নাইট E4, এখন হচ্ছে C7। After bishop C7 এখানে আর কি খেলতে পারে, লাইক আপনার ধরেন কুইন E7 হয়তো বা খেলতে পারে। সো কুইন E7 খেললে বিশপ এখানে। এখন সমস্যা হচ্ছে বিশপটা সরানোর কারণে এই বিশপটাও ধরা, সেই সাথে এই রুকটা ধরা, দুইটা তো একবারে বাঁচানো যায় না। তো এখানে অনলি মুভ হচ্ছে ক্যাস্টিং করা, আর এই সিচুয়েশনে যদি ক্যাস্টিং করে ফেলে আফটার F3-র পর, দেখেন যে ব্ল্যাকের যে কিং স্ট্রাকচার, এখানে F3-র পর কিন্তু H4 আসতেছে, ফিউচারে বিশপ D3 আসতেছে। তো এখানে এই পজিশনটা ব্ল্যাকের জন্যই খারাপ, এর জন্য নাইট C3 খাওয়া যায় না। এর জন্য গেমে খেলেছে নাইট C6, bishop B5 করেছে, সেই নাইটটা একে অ্যাটাক করেছে। ইউজুয়ালি নাইট C6 কিন্তু ভালো চাল হয় না, কারণ আপনার এই যে সি পনটা কিন্তু আর মুভ করতে পারে না। বাট এখানে মেন আইডিয়া হচ্ছে E5 এর বিশপ যাতে না আসতে পারে। তো H5 করেছে, H5 এর আইডিয়া হচ্ছে H4 করবে, H4 করার পর বিশপের only move bishop E5, then F6 করে বিশপটা ট্র্যাপ করে ফেলবে। তো F3 করেছে, এই বিশপটা রাস্তা বের করেছে, সেই সাথে নাইটটাকে অ্যাটাক করেছে। তো knight takes G3, H G3, queen D6। Okay, queen D6, কুইনটা দিয়ে এই C6 guard দিচ্ছে, কারণ টেক করলে কুইন দিয়ে এখন খেতে পারবে, সেই সাথে জাস্ট G3 পনটাকে অ্যাটাক করেছে। তো অপোনেন্ট খেলেছে G4। So জি4টা খুবই ন্যাচারাল মুভ, নিজের এই যে পনটাকে ডিফেন্স করা, সেই সাথে H5 পনটাকে অ্যাটাক করেছে। এখন ব্ল্যাক গেমে খেলেছে বিশপ D7, তো বিশপটা ইমপ্রুভমেন্ট করে কুইন সাইডে ক্যাস্টিং করে তারপর খেলবে। এখানে কুইন G3 করতে পারতো, এটা তো খুবই লোভনীয় একটা মুভ, কিং ক্যাস্টিং আর করতে পারবে না আফটার চেক দেওয়ার পর কিং মুভ করতে, বাট কিং F1 move করতে হবে। তো কিং F1 move করার পর আপনারা বলতে পারেন যে এটা তাহলে কিং যে খারাপ, এই পজিশনটা তো ব্ল্যাকেরই ভালো হওয়ার কথা, বাট এটা ব্ল্যাকের ভালো না, এটা উল্টো হোয়াইটের ভালো। কারণ হচ্ছে কিংটা এখানে F1-এ থাকলেও কিংটা কিন্তু উইক না, উল্টো এখানে আপনার এইটা টেক করে এই পনটা পাস পন ক্রিয়েট করার ট্রাই করবে, ফিউচারে নাইট E2 করে আপনার নাইটটাও ইমপ্রুভমেন্ট করবে। এই কিংটাকে অ্যাটাক করার মতো খুব যে যথেষ্ট পিস সেটা কিন্তু বোর্ডে নেই, পজিশনটা এর জন্য ভালো না ব্ল্যাকের জন্য। তো এর জন্য গেমে বিশপ D7 করেছে তাসিন, খুবই ভালো চাল, পন টেক করেছে জাস্ট 000, একটা পন ডাউন আপাতত, বাট এই পনটা কোনো ম্যাটার না, কারণ হচ্ছে এখানে যা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কিন্তু কিং অলরেডি সেফ, আর হোয়াইটের কিং এখনো সেন্টার আছে, সেই সাথে হোয়াইট কিন্তু কোনো দিকেও ক্যাস্টিংও করতে পারবে না। এই পজিশন কমপ্লিটলি ইকুয়াল পজিশন। এই টাইপের পজিশনে সাধারণত বেশিরভাগ গেমগুলো ড্রর দিকেই গড়ায়। বিশপ টেক C6 করেছে, কুইন C6। তো আফটার বিশপ C6 এর পর পজিশনটা আরও বেশি ইজি হয়ে গেছে দুইজনের জন্য। ম্যাটেরিয়াল যদিও এখানে হোয়াইটের একটা বেশি আছে, তারপরে পজিশনটা হোয়াইটের ভালো না অবশ্যই। এখানে ব্ল্যাকেরই কিছু ইনিশিয়েটিভ থাকার পসিবিলিটি আছে, কারণ এই পনটা কিন্তু গার্ড দেওয়া ডিফিকাল্ট, কারণ আপনি এই পনটা কীভাবে গার্ড দেবেন, ফিউচারে রুক তুলে তুলে ডাবল করে যদি G4 করেন F5 আছে, আরও বেশি উইকনেস ক্রিয়েট হয়ে যাবে। কুইন D3 করেছে, পনটা গার্ড দিয়েছে যেহেতু C3 পনটা ধরা, সেই সাথে কুইনটা ভালো অ্যাক্টিভ স্কোয়ার নিয়ে গিয়েছে। তো F5 করেছে, নাইট E2 and রুক H6, এই আর একটা রুক ডাবল করে এই পনটাকে খেয়ে দেওয়ার একটা চেষ্টা করা। তো F4 দিয়েছে গেমে। এইখানে হোয়াইট চাইলে রুক C1 C4টা করতে পারতো যে king side attack, but F4ও খারাপ চাল না। তো F4 এর পর এখানে জাস্ট রুক H8 দিয়েছে। F4টা খাওয়া কিন্তু কোনোভাবে ভালো না, এটা খাইলে হোয়াইটের কমপ্লিটলি বেটার পজিশন, কারণ নাইট দিয়ে জাস্ট F4 খেয়ে দিবে, এই পনটা খাওয়া খুবই ডিফিকাল্ট, এই নাইটটাও খুবই স্ট্রং, এর জন্য জাস্ট এই পনটা টেক করে দিয়েছে। তো take rook takes rook takes. এখন বিষয়টা হচ্ছে এই পনটাও কিন্তু চলে যাচ্ছে, সো পনও ইকুয়াল হয়ে যাচ্ছে, কারণ এই পনটা বাঁচানোর কোনো জায়গা নেই। পন পুশ দিলে কুইন দিয়ে টেক করে দিব, কিং F2 আর জাস্ট রুক টেক্স G4। এখন রুক H1 করেছে, এই রুকটা স্ট্রং অবশ্যই এই ফাইলে, তো রুক G8 back করেছে। তো knight F4, queen A5। After queen A5 এই পজিশনটা আমি ভাবছিলাম এই গেমটা ড্রর দিকে গড়াচ্ছে, কারণ হচ্ছে আপনার কিছু হোয়াইটের কিং এর উইকনেস আছে, বাট যথেষ্ট পিস না এটা অ্যাটাক করার, এই নাইটটা খুবই স্ট্রং নাইট, তো সেই হিসেবে এখানে কারো কোনো কিছু করার যে পসিবিলিটি সেটা খুবই কম ছিল আমার মনে হচ্ছিল। তো এখানে কুইন করেছে হচ্ছে A4, idea এই পয়েন্টটা জাস্ট টেক করা। এখানে হোয়াইট চাইলে নাইট D5 করতে পারতো, ব্ল্যাক অবশ্যই টেক করবে, সেই সাথে নাইট প্রোটেক্ট করবে। তো এখানে কুইন C4 করতে পারতো, C7 এ জাস্ট মেট ধরা, then queen B2 check, king E1, queen B1, এখন আবার ব্যাক, এটা খাওয়া যায় না, এখানে C7 এ মেট ধরা, দেন কুইন B2, এরকম পসিবিলিটি আছে, কারণ নাইট এখানে তো চেক দেওয়ার একটা ই আছে, দুইটা সেট তো একবারে বাঁচানো যায় না, এটা ড্র হয়ে যাচ্ছে। এখানে A1 করেছে, তো কুইন B3, কুইনটা আরো ভালো অ্যাক্টিভ স্কোয়ার নিয়ে যাওয়া। তার কুইন B3 আমি যেটা মনে করছি এটা ব্ল্যাকের, কিন্তু আমার কাছে প্র্যাকটিক্যালি পজিশনটা একটু ভালো মনে হচ্ছিল।
যদিও মানে উইনিংয়ের মতো কিছু না, হয়তোবা কিছু স্লাইট অ্যাডভান্টেজের পর্যায়ে বলা যায়। কুইন D2 করেছে, queen D2 bishop B5। After bishop B5 যে পজিশনটা গেমে এসেছে, এখন কিন্তু ব্ল্যাকের সবগুলো পিস মোটামুটি অ্যাক্টিভ বলা যায় হোয়াইটের চেয়ে। হোয়াইটের এই রুকটা ডিপেন্ড করছে, কুইনটাও খুব ভালো জায়গা নেই, এই নাইটটা মনে সম্ভবত একটা স্ট্রং নাইট, বাদ বাকি সবগুলো পিস কিন্তু খুব ভালো রোল প্লে করছে বলে মনে হয় না। এখানে কুইন C1 করেছে, তো কুইন C1টা হয় না ভালো চাল হয়েছে। আফটার কুইন C1 bishop C4 করেছে। আফটার বিশপ C4 এ মেইন সমস্যা হয়ে গিয়েছে যে ব্ল্যাকের যে পিসগুলো সবগুলো অ্যাক্টিভ হয়ে গিয়েছে, হোয়াইটের পিসগুলো জাস্ট কিংয়ের দিকে ফার্স্ট এবং সেকেন্ড যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কের মধ্যেই সীমাবদ্ধ আছে। তো এখানে কিং অন করেছে, যে কিংটা আমার মনে হয় যে আইডিয়া ছিল কিং এখানে এসে কুইন তারপর এদিকে এনে খেলাটা কন্টিনিউ করা। এখানে রুক H8 করেছে, আর যে প্ল্যানটা করেছে হোয়াইট, এই প্ল্যানটা আসলে খুবই বাজে একটা প্ল্যান হয়ে গিয়েছে। এখানে কিং D2 করেছে, তো পরবর্তী চালে কুইনটা সরিয়ে দিবে অথবা B1 exchange করে দিতে পারে এরকম। এখানে তাসিন একটা চমৎকার মুভ খেলেছে, সেই সাথে এই মুভের পর জাস্ট একটা চাল খেলে রিজাইন দিয়েছে। তো আপনারা করে বের করতে পারেন যে এই কি মুভ, যে মুভে তাসিনের দেওয়ার সাথে সাথে অপোনেন্ট কিন্তু রিজাইন দিয়েছে। রুক H1, তো রুক H1 এর পর হচ্ছে কুইন ধরা, কুইন দিয়ে কিন্তু রুকটা ফ্রিতে টেক করতে পারে। যদি টেক করতো তাহলে কুইন B2, after queen B2-র পর কিং ফার্স্ট র্যাঙ্ক বাদ দিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, যেখানে যাক এটা খেয়ে আবার কুইনও ফ্রিতে চলে যাচ্ছে। আর কুইনের যাওয়ার কোথায় জায়গা, কুইনের তো অন্য যে কোনো জায়গায় যায় কুইন তো চলে যাবে। আর যদি এখানে যায় আর সিম্পলি জাস্ট কুইনটা খেয়ে দিবে, তারপরে চালে রুকটাও খেয়ে দিবে। তো আস্তে একটা রুক ডাউন। এইখানে অপোনেন্ট খেলেছে রুক B1, after রুক B1 দিয়ে রিজাইন দিয়েছে, কারণ জাস্ট কুইন টেক্স B1। গেমটি দেখলাম অসাধারণ খেলেছে, বিশেষ করে ওপেনিং প্রিপারেশনটা দারুণ ছিল তাসিনের। ওপেনিং প্রিপারেশনটা এই গেমের জয়ের জন্য খুব ভালো একটা ভূমিকা রেখেছে, আর দারুণ তো খেলেছেই, যখন যে মুভটা দেওয়া দরকার সেই মুভটা খেলেছে। পুরো টুর্নামেন্টে তাসিন দারুণ খেলছে বলা যায়, অলরেডি 18-র মতো রেটিং বৃদ্ধি করেছে, আন্তর্জাতিক মাস্টার নর্মের খুব ভালো চান্স আছে এই টুর্নামেন্ট থেকে। তো গতকাল তিনি হারিয়ে দিয়েছিলেন 2479 রেটেড খেলোয়াড়কে, যেটি ষষ্ঠ রাউন্ডে, আর আজকে হারিয়ে দিলেন 2428 রেটিং খেলোয়াড়। টুর্নামেন্টের আরও কয়েকটি খেলা আছে, আশা করি এই খেলাগুলো তাসিন ভালো খেলে যদি একটা ব্যালেন্স রেজাল্ট করতে পারে, আন্তর্জাতিক মাস্টার নর্মের খুব ভালো চান্স আছে এই প্রতিযোগিতা থেকে। তো যাই হোক, আপনাদের গেমটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, এবং স্পেসিফিক কোনো বিষয় নিয়ে চান যে আমি ভিডিও করি তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব ভিডিও করার। আর এই টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে মনরেজা নীর এবং জিয়া তাহসিন তাজওয়ার খেলছেন, আর তারা যদি কেউ কোনো ইন্টারেস্টিং গেম এবং ভালো গেম খেলে আমি চেষ্টা করব সাথে সাথে এই গেমটার আপনাদের মাঝে অ্যানালাইসিস করে তুলে ধরবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।